কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের নয়টি দানবাক্স থেকে এবার আঠাশ বস্তা টাকা পাওয়া গেছে। সেই সঙ্গে মিলেছে বৈদেশিক মুদ্রা ও সোনার গয়নাও। এখন চলছে গণনার কাজ। সাধারণত তিন মাস পর এই মসজিদের দানবাক্স খোলা হলেও এবার তিন মাস ছাব্বিশ দিন পর শনিবার সকালে এই দানবাক্স খোলা হয় বলে জানিয়েছেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ। শনিবার সকাল সাড়ে আটটায় মসজিদের দানবাক্স খোলার সময় ব্রিগেডিয়ার জেনারেল তরিকুল ইসলাম, জেলা প্রশাসক আবুল কালাম আজাদ ও কিশোরগঞ্জের পুলিশ সুপার রাসেল শেখ উপস্থিত ছিলেন।
পাগলা মসজিদ এই অঞ্চলের মানুষের খুব ধর্মীয় একটা আবেগ অনুভূতির অন্যরকম একটা জায়গা। আপনারা সবাই জানেন এখানে আমরা তিন মাস একদিন পর পরই দান বাক্সগুলা তুলি। গতবারও আমরা অনেক পরিমাণ টাকা পেয়েছি। এইবার আমরা বাক্স খুলেছি, আমাদের সাতাশ বস্তারও বেশি টাকা হয়েছে। আমাদের এই এখানকার যে মাদ্রাসা আছে, মাদ্রাসার বাচ্চারা এই টাকাগুলা সর্টিং করছে। আর আমাদের ব্যাংকের প্রায় সত্তর জন কর্মকর্তা এখানে আছেন, তারা এগুলা গুনে নেবেন। আমরা এখানে যত টাকাই পাওয়া যায় সকল টাকা তাৎক্ষণিকভাবে এখানে ব্যাংকে জমা হয়। ব্যাংক ছাড়া এখানে টাকা অন্য কোথাও জমা হয় না। আর ব্যয় করা হয় ব্যাংক থেকে, প্রত্যেকটা অর্থের হিসাব রয়েছে। এখানকার মানুষজনের অনেক দিনের দাবি ছিল এখানে বড় একটা মসজিদ কমপ্লেক্স হবে, একটা ইসলামিক কমপ্লেক্স হবে।